বিতর্কিত পরীক্ষার প্রশ্ন সমাধান। বিতর্কিত কথাটা কেন বললাম? সিভিল সার্জন কুষ্টিয়া জেলার পরীক্ষাতে দুর্নীতির অভিযোগ উঠেছে, আর এই অভিযোগটা যদি কর্তৃপক্ষ আমলে নেয় তাহলে এই পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। যাই হোক, পরীক্ষা বাতিল হবে কি হবে না সেটা পরের বিষয়। এখানে যে প্রশ্নগুলো ছিল এই পরীক্ষাতে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে ৮০টা MCQ ছিল, মানে ৮০টা প্রশ্ন, ৮০ মার্কের ৯০ মিনিট সময় দেওয়া হয়েছিল। আর এই কুষ্টিয়া সিভিল সার্জনের প্রশ্ন এর আগে কেউ সমাধান দেয়নি, আমি সর্বপ্রথম আপনাদের জন্য সমাধান ক্লাস দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী বিভিন্ন জেলার স্বাস্থ্য সহকারী প্রশ্ন সমাধানে এই ইউটিউব চ্যানেল দেওয়া হবে। এবং ফেসবুক থেকে যারা দেখতে পাচ্ছেন সবাই ফলো দিয়ে রাখবেন পেজটি এবং ভিডিও শেয়ার করে রাখবেন। এখানে প্রথম প্রশ্ন ছিল যে মাউসের প্লুরাল ফর্ম মানে বহুবচন কি? মাউস মানে হলো ইঁদুর, প্লুরাল ফর্ম হবে মাইস। এরপরে he is dash university student, he is a university student. আলহামদুলিল্লাহ, এই যে প্রথম যে দুইটা প্রশ্ন বলছি দুইটাই আমাদের সাজেশন থেকে কমন আসছে। ও ভালো কথা, আজকের পরীক্ষাতে প্রায় ৯০% প্লাস কোশ্চেন আমার দেওয়া সাজেশন থেকে কমন ছিল। Find out the correct sentence, চারটা অপশন ছিল, প্রশ্ন অস্পষ্ট ছিল তাই চারটা অপশন দিতে পারিনি, শুধু সঠিকটা দিয়ে দিচ্ছি। এখানে Kushtia is famous for its cultural heritage. Cultural heritage মানে হলো সাংস্কৃতিক ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য, ঠিক আছে। Which of the following was not written by William Shakespeare লেখা নয় কোনটি? এখানে চারটা অপশন ছিল, তার মধ্যে ক্লিওপাত্রা, এটা উইলিয়াম শেক্সপিয়ারের লেখা নয়। A good administrator is accessible to all, এখানে শূন্যস্থানে টু বসবে। বার্নিং কোশ্চেন, এটা কি? বার্নিং কোশ্চেন একটা ফ্রেশ, এটার অর্থ হলো, এটার মানে হলো অ্যান ইম্পর্ট্যান্ট ইস্যু। এরপরে আছে হানি টেস্টেস সুইট, এটার প্যাসিভ ফর্ম করতে হবে। এটার প্যাসিভ ফর্ম হলো honey sweet when it is tasted. এই আরেকটা প্রশ্ন হলো আপনাদের সবার কমন প্রশ্ন যে আমি আবেদন করে রাখছি, আমার পরীক্ষা এখনও হইল না, আদৌ কি পরীক্ষা হবে? এটা সবার মনে একটা কমন প্রশ্ন। উত্তর হলো যারা যারা অ্যাপ্লাই করছেন সবার পরীক্ষা হবে এবং সেটা নির্বাচনের আগে যে কোনো সময় পরীক্ষার ডেট দিয়ে পরীক্ষা নিয়ে নেবে। তো যারা এখনও বসে আছেন যে পরীক্ষার ডেট দিলে তারপরে পড়তে বসবো, এই ভুলটা অন্তত কেউ করবেন না, কারণ এটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। এখানে আপনাকে আগে থেকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো আগে থেকে ভালো করে প্রিপারেশন নিতে হলে আপনাকে কি করতে হবে? ভালো করে পড়তে হবে। আপনি কোনখান থেকে পড়বেন সেটা আপনার একান্ত বিষয়, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে কোন বই থেকে পড়বেন এটা সিদ্ধান্ত নেওয়ার আগে কি করবেন, আমাদের ExamQuestionSolution আমাদের এই ইউটিউব চ্যানেলে আসবেন, এরপরে প্লে লিস্টের মধ্যে ঢুকবেন, ঢুকলে এখানে দেখবেন প্লে লিস্ট আছে, এই যে স্বাস্থ্য সহকারী প্রশ্ন সমাধান। এখানে বিগত বিভিন্ন জেলার যে পরীক্ষাগুলো হয়েছে সেই কোশ্চেন ব্যাংকগুলোর সলিউশন এখানে সবগুলো দেওয়া আছে, এটা আগে দেখবেন। আর আমাদের ExamQuestionSolution নামে ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে সবাই জয়েন হবেন। কোন জেলার পরীক্ষা কবে আপডেট আমি এই গ্রুপে দিয়ে দিব, ওকে। আর যারা অল্প সময়ের মধ্যে 70 থেকে 80% বা 90% কোশ্চেন কমন পেতে চান, অল্প সময়ের মধ্যে ভালো করে একটা প্রস্তুতি নিতে চান, তাদের জন্য আছে আমাদের এই যে মডেল টেস্ট। এটা তৃতীয় সংস্করণ হয়েছে মার্চ 2025। এর আগের সংস্করণগুলোতে বিভিন্ন জেলাতে যারা পরীক্ষা দিছিল তারাও, তাদের অনেকেরই চাকরি হয়েছে, বর্তমানে চাকরি করতেছে, অনেকে লিখিততে পাশ করছে। এটার মধ্যে একেবারে এভরিথিং সব কিছু দেওয়া আছে। এখানে আমি আপনাদেরকে একটু ডিটেলস দিয়ে দিচ্ছি, একেবারে পরীক্ষার প্রশ্ন যেভাবে হয় ওইভাবে করে সব বিষয় এখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলি, এটা কিন্তু কিভাবে নিতে পারেন আপনারা, এটা এভাবে হার্ড কপি নিতে পারবেন, এভাবে খামে করে আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে এটার ডেলিভারি চার্জ সহ খরচ পড়বে, ডেলিভারি চার্জ সহ এটার খরচ পড়বে 360 টাকা। আপনি বাংলাদেশের যেখান থেকে নেন হোম ডেলিভারি নিতে পারবেন এই শিটটা। আর পিডিএফ কপি আপনারা সবাই নিতে পারবেন হোয়াটসঅ্যাপে, যারা মোবাইলে পড়তে অভ্যস্ত, মাত্র 200 টাকা। যোগাযোগ করবেন কোথায়? আমাদের একটা নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, পিডিএফ কপি বা হার্ড কপি যার যেভাবেই দরকার যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা ছিলাম কোথায়? এই যে কারেক্ট ওয়ার্ড কোনটা, এখানে চারটা অপশন ছিল। রেস্টুরেন্ট, এটা হলো correct. Every mother loves her child, এটাকে নেগেটিভ ফর্ম করতে হবে। Every mother does not love her child, এটা হবে negative form. Father said to me, এখানে do not use social media too much, বাবা তাকে বলল যে সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করতে না, এটার ন্যারেশন চেঞ্জ করতে হবে। তাহলে এখানে কি হবে? ফাদার অ্যাডভাইস মি, এখানে সেইড টুর জায়গায় কি হবে? অ্যাডভাইস মি হবে। বলছে যে আর not, do not use, do not, এখানে ডু নটের জায়গায় হবে not to, not to use social media too much. Okay, fresh blood মানে কি? ফ্রেশ ব্লাড মানে হলো নিউ মেম্বার। এরপরে আলটিটিউড, আলটিটিউড এটার সিনোনিয়াম হলো Height. The Padma is dash largest river in Bangladesh. এখানে the Padma is the largest river in Bangladesh. আলহামদুলিল্লাহ এই প্রত্যেকটা প্রশ্নই আমাদের সাজেশন থেকে কমন ছিল। Look dash the word in the dictionary. এখানে look up the word in the dictionary, dictionary থেকে ওয়ার্ডটা দেখো। তারপরে হলো century means a period. Century মানে কি? 100। Century means a period, period এটা হলো 100 ইয়ার্স, মানে 100 বছরকে মূলত সেঞ্চুরি বলা হয়। A red letter day, a red letter day, এটা ফ্রেজটার অর্থ হলো memorable day. Which is the first form? Set. সেটের ফার্স্ট ফর্ম সেটই, সেট এটাই একটা first form. He is dash the in the village, he is the tallest in the village. If you read you will learn, যতই তুমি পড়িবে ততই তুমি শিখিবে। এই সেন্টেন্সটা হলো complex sentence. The could not stop, she could not stop laughing, তার হাসি কোনোভাবেই থামছে না। তারপরে হলো noun form of the word long, long এর নাউন কি হবে? লেন্থ। এরপরে আছে কি? অ্যাডভাইস, অ্যাডভাইস এটা হলো noun. The doctor who treats cancer patients is called. এখানে বলছে যে ক্যান্সার চিকিৎসা যে সকল ডাক্তাররা করে তাদেরকে কি বলা হয়? সে সকল ডাক্তারদেরকে অনকোলজিস্ট বলা হয়। Masculine gender, bride masculine gender হবে bridegroom. Opposite word of clever, ক্লেভারের বিপরীত শব্দ হলো ফুলিশ। ক্লেভার মানে চালাক, ফুলিশ মানে বোকা। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? আচ্ছা, এখানে 25টা ইংরেজি কোশ্চেন ছিল, 25টাই আলহামদুলিল্লাহ আমাদের যে সাজেশন দিয়েছিলাম এই সাজেশন থেকে কমন আসছে আলহামদুলিল্লাহ। যারা সময় নষ্ট না করতে চান এবং ভালো করে এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চান তারা এই শিটটা অবশ্যই কালেক্ট করে নেবেন সবাই। মাত্র 360 টাকা হোম ডেলিভারি। আর এটার সম্পূর্ণ PDF copy নিতে পারবেন 200 টাকা, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কান্নুফা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, কোন কবিতা থেকে এটা নেওয়া হয়েছে? সাম্যবাদী কবিতা থেকে। নিচের কোনটি মীর মোশাররফ হোসেন রচিত নাটক? জমিদার দর্পণ। সাধু ও চলিত রীতির পার্থক্য বেশি দেখা যায় কোন পদে? সর্বনাম ও ক্রিয়াপদে। মহর্ষি শব্দের সন্ধিবিচ্ছেদ কি? মহাযোগ ঋষি, মহর্ষি। কোনটিতে নত্যবিধান অনুসরণ করে মূর্ধন্যের ব্যবহার করা হয়েছে? এখানে প্রবণ অপশনে যেটা ছিল ওটা সঠিক। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিতে? এখানে এখানে যে বিনা, এই বিনা শব্দটা হলো অনুসর্গ, যা চিরস্থায়ী নয় তাকে বলা হয় নশ্বর। ঘাতক শব্দের বিপরীত শব্দ হলো মহাজন। প্রাচ্য, প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কি? প্রাচ্যের অর্থ কি? প্রাচ্যের অর্থ হলো পূর্ব, আর প্রতীচ্য মানে হলো পশ্চিম। এখানে অপশনে প্রতীচ্য সম্ভবত দেওয়া ছিল না, যদি না দেওয়া থাকে তাহলে অপশনে সঠিক উত্তর নাই। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ তাকে এক কথায় বলে শ্বাপদ সংকুল। সূর্যের প্রতিশব্দ নয় কোনটি? অম্বর। অম্বর মানে হলো আকাশ। প্রভাকর, দিবাকর এগুলো হলো সূর্যের প্রতিশব্দ। রবি, এটাও প্রতিশব্দ। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? সিংহাসন। উইজডম, উইজডম শব্দের বাংলা পরিভাষা কি? প্রজ্ঞা। প্রত্যেকটা প্রশ্ন আমাদের সাজেশন থেকে কমন ছিল। একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য নয় কোনটি? আসক্তি। হাতাহাতি কোন ধরনের কোন সমাসের উদাহরণ? ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। কোনটি জহির রায়হান রচিত উপন্যাস? হাজার বছর ধরে। যারা সিভিল সার্জনের পরীক্ষার জন্য সিরিয়াস তাদেরকে বলবো, আপনারা হয়তো কুষ্টিয়ার এই পরীক্ষা নিয়ে অনেকে মন ভেঙে যাবে যে এটা তো দুর্নীতি হয়েছে, তাহলে আমরা এত কষ্ট করে পড়ে লাভ কি? এটা কোনো কথা না। এখানে যদি 100% লোক নেয়, তার মধ্যে যদি 20% বা 25% বা বড় জোর 30%ও দুর্নীতি হয়, বাকি 70% তো মেধাতে হবে। ভাই আপনি মেধার মধ্যে আসেন, আপনার বুঝলাম টাকা পয়সা নাই, কিন্তু আপনি মেধা দিয়েও তো পারতেছেন। আমার সাজেশন পড়ে বিভিন্ন জেলাতে মেধায় অনেকের চাকরি হয়েছে, কোনো টাকা পয়সা লাগে নাই। এবং রিভিউগুলো আমার যে এখানে যে গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে দেওয়া আছে, এবং আমার এই নামে ফেসবুক পেজ আছে, সেখানেও দেখলেও আপনারা পাবেন। কোনটি জহির রায়হান রচিত উপন্যাস? হাজার বছর। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস। এখানে যে আকাশে, আকাশে শব্দটা কোন কারকে কোন বিভক্তি? এখানে বলছে রাখি নাই মোর উড়িবার ইতিহাস, কোথায়? এখানে যেটা স্থান, যেটা হবে স্থান আকাশ, এই আকাশটা হলো কি? আকাশটা হলো অধিকরণ কারক। আর এখানে দেখেন এই যে শেষে একার আছে, এই একার থাকলে কি হবে? সপ্তমী বিভক্তি হবে। আচ্ছা, এরপরে উক্ত এই শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? বচ যোগ ত।
বাবুর্চি শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? বাবুর্চি তুর্কি ভাষা। নিচের কোন শব্দটি সঠিক নয়? এখানে মুহূর্ত অপশনে এভাবে ছিল, এটা সঠিক নয়। মুহূর্তের সঠিক বানান হলো ময়রস্যকার হয় দীর্ঘকার তয়রে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সে ইতিপূর্বে তিনবার জেল খেটেছে। আরও তিনটা বাক্য ছিল অপশনে, ওগুলোর মধ্যে শুদ্ধ এটাই। কুল কাঠের আগুন বাগধারার অর্থ হলো দীর্ঘস্থায়ী মনোকষ্ট। পূর্ণনাভ শব্দটির অর্থ হলো মাকড়সা। আরেকটা পরামর্শ দিই, আপনি সাজেশন যেখান থেকেই পড়েন, অন্তত আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা আছে, এই ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের কোশ্চেন সলভ দিয়ে থাকি। এই কোশ্চেন সলভগুলো ডেলি 2-3টা করে কোশ্চেন সলভ এখান থেকে দেখবেন। আপনি যেই বই পড়েন সমস্যা নেই, এখান থেকে কোশ্চেন সলভ দেবেন, এখান থেকেও আপনি অনেক অনেক প্রশ্ন এখান থেকে আপনি কমন পাবেন। হ্যাঁ, দুধের মাছি বাগধারার সঙ্গে অর্থের মিল আছে কোনটার? বসন্তের কোকিল মানে সুসময়ের বন্ধু। দুধের মাছি মানে হলো সুসময়ের বন্ধু। একটি স্কুলে ছেলে ও মেয়ের অনুপাত 7:3। এখানে ছেলে হলো 7 আর মেয়ে হলো কত? 3। যদি স্কুলে মেয়ের সংখ্যা 210 জন হয় তবে ছেলের সংখ্যা কত? এটা কিভাবে সলিউশন করবেন? হ্যাঁ আচ্ছা, এটা কি করতে হবে, এখানে প্রথমে মেয়ের অনুপাত আছে এখানে 3, এই 3 দিয়ে মেয়ের অনুপাতটাকে ভাগ করবেন। মেয়ে কয়জন আছে এখানে? মেয়ে আছে মোট 210 জন। 210কে 3 দিয়ে যদি ভাগ করেন সেক্ষেত্রে কি হবে? 3 70-এ 210। এটা পাইলাম আমরা 70 মেয়ের। এখন কি করব আমরা 70কে এই যে ছেলের যে অনুপাত 7, এটা দিয়ে গুণ করে দিব। তাহলে 70 7-এ গুণ করলে কত হয়? 7 7 49, 490 জন। তাহলে ওখানে ছেলের সংখ্যা কতজন ছিল? 490 জন ছিল। এরপরে প্রশ্ন হলো একজন ব্যক্তির বেতন, এটাও কিন্তু আমাদের সাজেশন থেকে কমন আসছে। একজন ব্যক্তির বেতন 5% কমছে, কিন্তু এক বছর পর তা আবার 5% বাড়ছে। মোটের উপরে তার বেতন শতকরা কত বাড়ছে অথবা কমছে, এটা বাইর করতে হবে। তাহলে প্রথমে বলছে একজন ব্যক্তির বেতন 5% প্রথমে কমছে, পার্সেন্ট মানে কি 100, 100 থেকে 5 বিয়োগ করলে হয় কত? 95। পরের লাইনে কি বলছে, কিন্তু এক বছর পর তা আবার 5% বেড়েছে।
তা আবার বেড়েছে। তা মানে কি? তা মানে কি, আবার ধরি তার বেতন হলো 100 টাকা, 100 টাকা থেকে তার 5% কমছে, তার মানে হলো 95 টাকা হয়েছে। এখন 100 টাকারই কিন্তু আবার 5% বাড়ে নাই, কি হয়েছে তাহলে? ওই যে 95 টাকা তার বেতন কমে হয়েছে, ওই 95 টাকা থেকেই আবার 5% বাড়ছে। তাহলে 95 টাকার 5% কত হবে, বৃদ্ধি হবে? 95 টাকার 5% হলো 99.75 পয়সা। এই 99.75 পয়সাকে যদি আপনারা 100 থেকে ক্যালকুলেট করেন, মানে 100 থেকে 99.75 বিয়োগ করেন, তাহলে হবে কত? 0.25%। তাহলে 0.25% কি তার শতকরা মোটের উপরে তার বেতন কমছে, বাড়ে নাই। তাহলে 12 এর কত শতাংশ 18 হবে? 12 এর কত শতাংশ 18 হবে? এটা কিভাবে করবেন? এই টাইপের অঙ্ক কিন্তু অধিকাংশ পরীক্ষাতে আসে, লিখিত MCQ দুইটাই। প্রথমে 18 উপরে থাকবে আর হরে থাকবে 12 এবং ইন্টু 100, শতাংশ বের করতে হবে যেহেতু বলছে, আমরা 100 দিয়ে দিব। এরপরে জাস্ট কাটাকাটি করব। এখানে যদি আমরা 6 দিয়ে কাটি, 6 দুগুণে 12, 8 থাকে 3 6 18, তাহলে 3 ভাগের 2। আবার এই 2 দিয়ে যদি 100-রে কাটি তাহলে হলো 50, আর 3 50-এ কত? 150। একদম সিম্পল। এভাবে এখানে যেই কোনো সংখ্যা দিয়ে যদি বলে যে এটা কত এর, এত এর কত শতাংশ এত হবে, আপনারা বের করতে পারবেন। তাহলে 12 এর 150% 18 হবে। ওকে, দশমিকের অঙ্ক যারা পারেন নাই খুবই ভুল করছেন। আজকের এই পরীক্ষাতে প্রশ্ন একদম ইজি হয়েছে, কেন যে দুর্নীতি হইলো বুঝলাম না। এরকম সহজ প্রশ্নে পোলাবেন লাখ লাখ টাকা দিয়ে কেন দুর্নীতি জড়িত হয়েছে। দেখেন এখানে লাস্টে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গুণ করে দিবেন। এখানে 4 দুগুণে 8, এরপর 8 8 64, 64 লিখে ফেলবো আমরা, লিখলাম। এখন দেখেন কয় সংখ্যা আগে দশমিক হবে, এখানে কয় সংখ্যা আগে দশমিক? দুইটা, এখানে কয়টা? দুইটা, এখানে কয়টা? একটা। তাহলে 2 2 আর এখানে 1, মোট হলো কয়টা সংখ্যা? 5টা। মোট 5টা সংখ্যা আগে দশমিক হবে ফলাফল। এখানে দেখেন 1 2 3 4 5, এই মোট 5 সংখ্যা আগে দশমিক দিয়ে দিছি। এটাই হলো উত্তর। একটি মোটর গাড়ি 10 লিটার ডিজেলে 80 কিলোমিটার যায়। 10 লিটার ডিজেলে কত কিলোমিটার যায়? 80 কিলোমিটার যায়। আর 10 কিলোমিটার যেতে কি পরিমাণ ডিজেল প্রয়োজন হবে? 1.25 লিটার লাগবে, মানে 1 লিটার 1.25 লিটার। এখানে যদি 10 লিটার ডিজেল 80 কিলোমিটার যায়, তাহলে 1 লিটারে কত, 1 কিলোমিটারে কতটুকু যায় সেটা বের করতে হবে। 1 কিলোমিটার যায় হলো তার ডিজেল, হ্যাঁ 10 লিটার ডিজেলে যায় 80 কিলোমিটার, আর 10 কিলোমিটার যেতে হয় কত ডিজেল লাগবে? 10 কিলোমিটার যাইতে তার 1.25 লিটার লাগবে। 100 টাকায় 10টা ডিম কিনে 100 টাকায় 8টা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? 100 টাকায় যদি 10টা কিনে একটা ডিমের দাম কত পড়ে? একটা ডিমের দাম 10 টাকা, আর 100 টাকায় সে 8টা ডিম বিক্রি করছে, তাহলে এখানে তার 25% লাভ হয়েছে। এই লাভ ক্ষতির অঙ্কগুলো আমার ইয়াতে দেওয়া আছে, সাজেশনের মধ্যে দেওয়া আছে, এই সাজেশনটাতে ওইখান থেকে এটা কমন আসছে। আর কোনো স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% বাংলায় পাশ করছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করছে। 70% পাশ করছে ইংরেজিতে, 80% পাশ করছে বাংলায়, আবার 10% কি করছে বাংলা এবং ইংরেজি দুইটাতেই ফেল করছে। যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে থাকে তাহলে ওই স্কুলে কতজন শিক্ষার্থী আছে? ওখানে টোটাল 500 জন শিক্ষার্থী আছে। এটাও হুবহু কমন আসছে। 0.2 এর 20% কত? এটা কিভাবে বের করবেন? 0.2 এর 20% হবে অবশ্য এটা। আচ্ছা, 0.2 ইন্টু এটাকে আমরা পার্সেন্ট ভেঙে ফেললে কিভাবে লিখতে পারি? 0.20। এবার সেম এখানে 2 দুগুণে কত? 4। তো এখানে কয় সংখ্যা আগে দশমিক আছে? 2 সংখ্যা আগে দশমিক আছে, তো এখানেও 2 সংখ্যা আগে দশমিক দিয়ে দিবেন, ব্যাস উত্তর হয়ে গেল। বাজার থেকে 250টি আম কিনে আনার পর তার মধ্যে 15টা আম পচা পাওয়া গেল, তা শতকরা কত শতাংশ আম ভালো ছিল? 250টার মধ্যে 15টা আম পচা, তাহলে ভালো আম কয়টা? 235টা। 250 থেকে 15 গেলে কত? 235। এই 235-এরই শতাংশ করলে পাওয়া যাবে কত? পার্সেন্টেজ করলে 94% পাওয়া যাবে। কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে, ফল ভাঙা যাবে না, কোনো ফল না ভেঙে 115টা কমলা আর 135টা কলা ভাগ করে দেওয়া যাবে 5 জনের মধ্যে। এটা লসাগু করতে হবে। ভাজক এই দুইটা লসাগু করলে পেয়ে যাবেন 5। ভাজক 78, ভাগফল 25, ভাগশেষ ভাজকের 1/3 হলে ভাজ্য কত? 1976। এটাও কমন আসছে। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা বৃহত্তম? বৃহত্তম ভগ্নাংশ এবং ক্ষুদ্রতম ভগ্নাংশ আপনারা অপশন থেকে কিভাবে বের করবেন এটা আমি আগের ক্লাসগুলোতেও দেখাইছি। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে গেলে ওই ক্লাসগুলো পাবেন, এখানে নিয়মিত ক্লাসগুলো দেখবেন, পেয়ে যাবেন। এখানে উত্তর হবে 11/10। X plus y equal 12 এবং x minus y equal 2 হলে এক্স ওয়াই এর মান বের করতে হবে। এক্স ওয়াই এর মান হবে 35।
আচ্ছা, এরপরে প্রশ্ন, পরপর লম্ব দুটি রশ্মির মধ্যবর্তী কোণ হবে 90 ডিগ্রি। এক্স এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে নিচের কোণটা জোড় সংখ্যা হবে। এক্স এবং ওয়াই দুইটাই যদি বিজোড় সংখ্যা হয় তাহলে এক্স প্লাস ওয়াই হবে জোড় সংখ্যা। কোন মুঘল সুবাদার ঢাকার প্রথমবারের মতো বাংলার রাজধানী স্থাপন করেন? ইসলাম খান চিশতি। মুক্তিযুদ্ধের সময় কুষ্টিয়া কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 8 নম্বর সেক্টর। কোন গুরুত্বপূর্ণ অক্ষরেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখা। নারিকেল জিঞ্জিরা কোন দ্বীপের অপর নাম? সেন্ট মার্টিনের পূর্ব নাম ছিল নারিকেল জিঞ্জিরা। পদ্মা ও যমুনা নদী কোন স্থানে মিলিত হয়েছে? রাজবাড়ির গোয়ালন্দ, রাজবাড়ী জেলার গোয়ালন্দে। মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে সংযোগকারী প্রণালীর নাম হলো বসফরাস প্রণালী। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়? গোলাপি এখন ট্রেনে, এটা বাংলা ছায়াছবি, এটা মুক্তিযুদ্ধ রিলেটেড কোনো সিনেমা না। সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে। নিচের কোনটি G8 ভুক্ত দেশ নয়? অস্ট্রেলিয়া। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? এটা নওগাঁ জেলাতে। অতিরিক্ত শর্করা মানবদেহে জমা থাকে কিভাবে? গ্লাইকোজেনে। নিচের কোনটি রক্তের উপাদান নয়? CSF। গর্ভাবস্থায় মায়েদের কোন টিকা অত্যাবশ্যকীয়? টিটি টিকা। কোন গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী? ক্লোরোফ্লোরোকার্বন। কোনটিকে গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়? এই প্রশ্নটার উত্তর হলো মানে গ্রেটেস্ট শো আর্থ মানে হলো, আগে এটা বোঝেন যে গ্রেটেস্ট শো আর্থ এটা বলা হয় জমকালো কোন অনুষ্ঠানকে গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সার্কাস, যে সেটা অপশনে ছিল না, তো এটাকে অলিম্পিক গেমস অপশনে ছিল, আর হলো ফিফা ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ, ওটা ছিল আপনার ফিফা ওয়ার্ল্ড ফুটবল কাপ যেটা আর কি, ওইটা ছিল। এই দুইটা অপশনে দোনোটাই কিন্তু উত্তর করা যায়। বর্তমানে ওয়ার্ল্ড কাপ এবং অলিম্পিক গেমস এই দুইটাকেই গ্রেটেস্ট শো অন আর্থ বলা যায়। আচ্ছা, বলছিলাম যাদের সিভিল সার্জনের মডেল টেস্টটা এই প্রয়োজন, একের ভিতরে সব, আপনারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্ট করে এই শিটটা নিয়ে নেবেন। এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, কারণ আমরা কম্পিউটার প্রিন্ট করে এই শিটটা আপনাদেরকে এভাবে পাঠিয়ে থাকি। তো সেক্ষেত্রে অর্ডার করার আগে কনফার্ম হয়ে নেবেন যে আমাদের কাছে স্টক আছে কি না। এটা যে পরিমাণ অর্ডার হয় ওই পরিমাণ আমাদের কাছে স্টক থাকে না। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। শিট হাতে পাওয়ার পরে আপনি 360 টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, দিয়ে শিটটা নিয়ে নেবেন। আর পিডিএফ কপি অলওয়েজ অ্যাভেলেবেল থাকে, এটা পিডিএফ কপি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন 199 টাকা। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো এটা।